শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন কোন কোন সুরা দিয়ে পড়বেন কত রাকাত পড়বেন নিয়ত কীভাবে করবেন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল সবে বরাতের নামাজ সঠিকভাবে কিভাবে আদায় করতে হয় প্র্যাকটিক্যাল দেখাবো শবে বরাতের নামাজের নিয়ত আপনি যখন অজু করেছেন ভাষা থেকে বের হয়েছেন তখনই আপনার নিয়ত হয়েছে তারপরেও যখন নামাজ আদায় করবেন যখন আপনি এভাবে নিয়ত করবেন আমি দুই রাকাত সবে বরাতের নফল নামাজ আদায় করতেছি আল্লাহ একবার সবে বরাতের নামাজ তাহলে মোট কত রাকাত পড়বেন সবে বরাতের নামাজ মূলত আপনি যত রাকাত পড়তে পারেন মিনিমাম চার রাকাত নামাজ পড়তে হবে আপনাকে আপনি চাইলে আট রাকাত নামাজ পড়তে পারেন আপনি চাইলে বারো রাকাত নামাজ পড়তে পারেন আপনার যদি সেরকম শক্তি থাকে তাহলে আপনি একশো টাকা দুইশো টাকার নামাজও পড়তে পারেন এবং সবে বরাতের রাত্রিতে পুরাণ তেলাওয়াত বেশি বেশি করবেন সমস্ত মানুষের জন্য দোয়া করবেন বাবা মার জন্য দোয়া করবেন এবং দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা চলে গেছে দুনিয়া থেকে তাদের জন্য দোয়া করবেন যদি সম্ভব হয় কবর জিয়ারত করবেন কারণ নবীজি সাল্লি সাল্লাম কবর জিয়ারত করেছেন তবে একাই কি কবর জিয়ারত করতে হবে দলবদ্ধভাবে নবীজি করেন নাই তাই জন্য সবে বরাতের রাত্রিতে অবশ্যই আল্লাহ আপনার গুণা মাফ করে দিবে এটা আমার কথা নয় নবীজি সাল্লু সাল্লাম বলেছেন ফায়াগুফিরুলি জমি ইল্লা লি মুশ্রিকিন আও মুশাহিন শুধুমাত্র দুই ব্যক্তি ছাড়া সমস্ত মানুষকে মাফ করে দিবেন সমস্ত সৃষ্টি জীবকে আল্লাহ মাফ করে দিন লি খালকেহি সব মুসলমানকে মাফ করে দিবেন সমস্ত মানুষকে মাফ করে দিবেন তবে দুইটা গুণ যাদের মধ্যে থাকবে না একটা হচ্ছে শিরিক যাদের মধ্যে থাকবে না তাদেরকে মাফ করে দিবেন এবং হিংসা বিদ্বেষ যাদের মধ্যে থাকবে না তাদেরকে মাফ করে দিবেন তাহলে একজন মুর্শেকও যদি ইমান এনে অন্তরটাকে ফ্রেশ রাখতে পারে তাহলে এই সবেবরা রাত্রিতে সে মাফ পেয়ে যাবে তাহলে মুশেক এবং হিংসুক ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ মাফ করে দিবেন সোহান আল্লাহ হবে আসুন আমরা সবেব বরাতের দুই ডাকাত নামাজ প্র্যাকটিক্যাল পর্ব আপনারা সুন্দরভাবে দেখবেন ইনশাআল্লাহ প্রথমে আমি নিয়ত করতেছি সবে বরাতের দুই রাগাত নফল নামাজ আদায় করব আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাস্মুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعم أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمده ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى (الله أكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمده ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه الله أكبر سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى الله أكبر، اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني، الله أكبر، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، الله أكبر التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد، اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفرة من عندك وارحمني انك انت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. রহমত আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি সবে বরাতের নামাজ প্র্যাকটিক্যাল সহজভাবে আদায় করে দেখালাম ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এই জন্য আমি আপনাদেরকে খুব লম্বা করি নেই সহজভাবে আপনাদেরকে দেখালাম এভাবে আপনারা সবে কদরের নামাজ আপনারা যত রাকাত মনে চায় তত রাকাত পড়তে পারবেন আপনার যতটুক শক্তি কোলায় তত আপনি নামাজ পড়তে থাকেন এবং যেহেতু এ রাতের ব্যাপারে অনেক আল্লাহ তালা এ রাতের কথা বলেছেন নবীজি সাল্লা সাদান নবীজি হাদিসের মধ্যেও বলেছেন তো এই জন্য এই রাতে আপনি যত এবাদত করতে পারেন আল্লাহ আল্লাহাকুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে এই সবে বাদ সম্পর্কে আল্লাহ তাহারা বলেছেন

এই রাত্রিতে এমন একটা বরকতপূর্ণ রাত্রি বিশ্বনবী বলেছেন পাপুম এই সবে বরাতের রাত্রিতে লাইলা তুমি নিঃস্পে সাবান বিশ্ব বলেন যখন লাইলা তু নিঃস্প আসবে ফাকুবু লাইলাহা রাত্রি জাগরণ করো কে আমুল লাইল করো আবাদত করো অসুমু নাহা রহা পরের দিন রোজা রাখো এবং বিশ্ব নবী বলেন আমার আল্লাহ সমস্ত সৃষ্টির সৃষ্টিগুলকে মাফ করে দেন লিজামি খালকেহি তবে দুই ব্যক্তি ছাড়া দুই শ্রেণী ছাড়া সমস্ত মানুষকে মাফ করে দেয় এই দুই শ্রেণী থেকে আমাদেরকে আল্লাহ তারা হেফাজত করুন এক নাম্বার মুশ্রেক যারা হবে যারা শিরিক করবে মুসলমানদের মধ্যে বর্তমানে শিরিকের রোগটা ভাইরাসটা সবচেয়ে বেশি এই জন্য বিশ্বনবী বলেন শিরিক যারা করবে না যে সমস্ত মুসলমান শিরিক করবে তাদেরকে মাফ করবেন না যারা শিরিক থেকে মুক্ত থাকবে এবং হিংসা বিদ্বেষ থাকে যারা মুক্ত রাখবে তাদেরকে আমার আল্লাহ এই সবে বরাতের রাত্রিতে তামদিগির গুন আল্লাহ মাফ করে দিবেন এবং এক বছরের বাজেট এই রাত্রিতে করা হয় এই জন্য আসুন আল্লাহ তার কাছে আমরা ক্ষমা চাই মাত চাই আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ খুব নিকটে চলে আসেন প্রথম আসমানে চলে আসেন আমি মুস্তাফিরিন ফজর ডাকতে থাকেন আসুন আল্লাহর ডাকে আমরা সারা দিয়ে শবে বরাতকে এমনভাবে আমরা পালন করব। তবে এখানে বোঝার বিষয় হচ্ছে কোনো বেদাত কাজ করা যাবে না আলোকসজ্জা করা যাবে না কোনো আতসবাজি করা যাবে না হালুয়া রুটি শুধু সবে বরাতকে উপলক্ষ করেই আপনি হালুয়া রুটি তৈরি করতে করতে আবারও নষ্ট করবেন এটা হতে পারে আল্লাহ তালা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করুন ওমাদ বিল্লাহ আসসালামু আলাইকুম আরহামাকাত